চলে আসলাম আমাদের এই মনসা টিভি দিলিপ কুমার রায় ইউটিউব চ্যানেলে। যারা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকবেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। দেখতেছেন আমাদের আজকের বিনোদন, আমার আজকে শিল্পীগুলা সেই সাথে।
ওই চুকাবে মুখ তেলে বোতল আনে দিচ্ছি রে। ওই চুকাবে ভেঙেছি যত মুখ তেলে বোতল আনে দিস, আমি তেলে বোতলটা উন্নাছে নিচত। হ্যাঁ, চুকাবে ভেঙেছি।
যেনারা তো গাইস ইউটিউবে থাকা সকল সদস্যদের পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। যা হচ্ছে সরাসরি লাইভে। তো গাইস আমার ইউটিউব চ্যানেল my blog.
যে কোনো সাধারণ মেয়ে লয়লা বুঝতে হারানি, যে কোনো সাধারণ মেয়ে লয়লা।
বাহ, সাত যেন নষ্ট হয়ে গেল, লালে লাল। গাইস এই শাড়িটা একটু উপরে কেন? আমার ইউটিউব লাইভে আছি। তো চলে আসলো আরেকটা নাগিন। গাইস
যাবে।
আমাদের প্রোগ্রামটি চলছে আজকে মানপুরে। যারা ইউটিউব চ্যানেলে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তো আমার সকল সদস্যগুলো।
আমি এখন পয়সা খুলাবো, আমার স্বর্গের পর্দা ওইদিকে উল্টে পড়তেছে স্টেজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাধারণ পর্দা নয়লা?
সাধারণ পর্দা না, ওগুলো হচ্ছে বিদ্যার পর্দা।
আচ্ছা আচ্ছা, ও পর্দাটা স্টেজে উল্টে পড়লো কেন রে?
উল্টে পড়ে, ও ঘুমের ট্যাবলেট খাইছে দশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য ওর কোনো কমেন্ট। কিছুদিন আগে পাবনা থেকে নিয়ে আসলাম।
হ্যালো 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 হ্যালো, যারা ইউটিউব চ্যানেলটা দেখতেছেন তো আপনারা সকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। নিত্য নতুন ভিডিও থাকবে, আমার এই চ্যানেলটার পাশে থাকবেন, একটু শেয়ার দিবেন গাইস।
হাই হাই, আমার এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিনারা দেখতেছেন। সকল গাইসের ঘর ফিরে পাচ্ছেন ভাই,
কি সুন্দর দাদা।
সব আপডেট আপডেট কালেকশন।
গাইস, এই গাইস, এটা আগে ছোকরাগুলোর মতো সাজন দিয়েছে।
হ্যাঁ, বোতল ধরা দিচ্ছেন। হুম,
ছোকরা, এটা ছোকরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এখন চেঞ্জ করব।
চেঞ্জ
আমি অনেক টায়ার্ড। যেগুলো আমার কাছে আমার নিয়ে আসতে গান মানাস্তে করেছে।
আর তো দেন
আমি এখন চা খাবো। পদ্মা পদ্মা কি জীবনে চা খায়? সব চা খায়, আমি চা খাবো।
হবে। সকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। যদি লাইক কমেন্ট শেয়ার করেন, আমার সাথে প্রিয়াঙ্কা দেখা করবেন। সবাইকে খাসির খাসি রোস্ট দিয়ে আমি বিরিয়ানি খাওয়াবো।
ধন্যবাদ। আমার এটা নতুন ইউটিউব চ্যানেল, তো একটু পাশে থাকবেন বিনোদনগুলো পাওয়ার জন্য।
এর লোক সে তো
আর যিনারা অ্যাক্টিভ আছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন দাদাগুলো। এদিকে চা খাওয়া হচ্ছে, এদিকে গাইস শিল্পীগুলো পানি খাচ্ছে, আরেকজন এদিকে সাজতেছে। হ্যালো
ওই বাবু, ওই বাবু, কটা আছে তো?
গোলক বিশ্বাস দাদা ভাই,
চল্লিশ
চল্লিশ। ওইটা তো একশো টাকার না
কি মুই দোকানে যাম?
এইখান লাগা, ওগুলো তো ওগুলো চাই আলু চাই, এইখান লাগা আমার লাগা আলাদা হয়ে
ওর বা কিবা পেনি মোর কথা কব,
ওইটা খাইয়া লাগা।
তুই মোর কথা কইস, মুই কইছু।
বাগে তোমার শাড়ি পরবে
তো আমাদের প্রোগ্রাম স্টেজের দিকে যাবো। আরেকটা শিল্পী
তুই ফিরে দিচ্ছিস, তুই কুচা কুচি নাই,
কোথায় চান পড়বে
বেগের ধুতি ওখান
এলা শাড়ি খান কিনিম ভাই আউ দেখে খুলাম তে
ও কিছু পাবে উপরা গালি বাবা আমি
রতন দাস, কোথা থেকে দেখতেছেন দাদা ভাই আপনি?
মোর পিন্ডিবার ধুতি
শিল্পীগুলো সাজতেছে, রানিং প্রোগ্রাম চলতেছে।
মেনো নাই।
মুর্শিদাবাদ থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দাদা, আমাদের প্রোগ্রাম চলতেছে মা মনসার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রোগ্রাম করি
তো আমাদের অনুষ্ঠানগুলো রানিং চলতেছে মা মনসার।
আর তুই দুই ঘন্টা না আসি।
পানি পর এখান কি
প্লিজ একটু সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনুরোধ থাকলো। মনসা ভক্তগুলো দেখতে চাই যারা দেখতেছেন। আবু তাহের ভাই, এগুলো হচ্ছে মনসা প্রোগ্রাম, আমাদের গ্রামের মা মনসা বিষহরি গানগুলোর বিচিত্র অনুষ্ঠানের মতোই চলতেছে অনুষ্ঠানগুলো। তো আমাদের এগুলো ছেলেগুলো মেয়ে থেকে উপরে হচ্ছে, গান চলবে, স্টেজে চলতেছে সরাসরি। এই মুহূর্তে লাইভটি সরাসরি চলতেছে। সকলে একটু পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু অনুরোধ থাকলেও। হ্যাঁ, একটু ভালো করে দেখাও যারা ড্রেস পরছে, ভালো করে দেখাও। তার মোল্লা দাদা ভাই ঠিক আছে, দেখাচ্ছি, সমস্যা নেই। রতন দাস, আপনার বাড়ি কোন জায়গায়? রতন দাস দাদা, আমার বাড়ি পীরগঞ্জ ঠাকুরগাঁ। এবারে ঘুরিয়ে এটা না না না, এখানে ড্রেসটা দেখাচ্ছি। ধন্যবাদ দাদা, সমস্যা নেই, আমরা হচ্ছে মাইন্ডে না নিলেই সমস্যা। একটু দেখেন আপনারা, সরাসরি দেখাচ্ছি তো, ওখানে অনুষ্ঠানটা দেখাচ্ছি আমি।
অবাক ব্যাপার যে আমি টাকাটা দিয়ে দিচ্ছি, ওরা টাকা চাচ্ছে, ওরা স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব ছি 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 ছি।
ওই আমি তো
আমরা
ও মাধায়রণ তরি মায়রে করে দেহ তুমি, ওরে পুত্র বিনে সোনার কলে হইয়াছে খালি, ও মাধায়রণ তরি।
পুরা সিনকি এলা নাকি
না দেরি
যাচ্ছি তো, আসতে যাচ্ছি তো, সমস্যা নাই, কোন ঝামেলা যাবো।
এই গেলা বাইশের রেজাল্ট হয়ে গেল আমার, বাইশের রেজাল্ট।
আবুদা
বাসা ভালো।
বাইশ তারিখের রেজাল্ট।
আপনার গানটা হারলেই গেছে। আপনি যদি আমাকে আঠারো হাজার টাকা দেন তাহলে আমি শোনাইতে পারবো, নাহলে আমি মাঠে মারা যাবো দাদা।
আমি ওইটা এখানে ধরা দিই, ওইটা আমি এখানে করে দেবো।
না গানটা আমি নিচে মুড়ে গেছি আমি দাদা, শুনবেন না?
কত তারপরও
সাড়ে সতেরো, সাড়ে সতেরো, সাড়ে সতেরো মারা গেছি আমি।
হ্যাঁ, এটা মোর নিজের সময় দেবেন নাই,
মারে
মারি
আস্তাখানার হিসাবে দাদা নিম্নে বাইশের বাইশ তেইশের পথ না।
আমি চলে মানবো ওই আমি তো তোমার মাঙ্গল বাড়ি তোমার মোর
এটা তো মানবো।
দাদা ওই দাদা
আজ আপনি বসে আছে।
এখানে দিছু
দেখি ওটা ওটা একটা আধার তুই এটা তুলিস।
হ্যাঁ ওটা
ধন্যবাদ আমার এতক্ষণ থেকে লাইভটি দেখার জন্য।
ওটা একটা ওই থালিটা দিস, থালিটা।
মোটা দেবো।
আরে আর একটা ওই।